পবিত্র ভূমি সৌদি আরব একসময় যেখানে নারীদের উন্মুক্ত পোশাক, স্বাধীন চলাফেরা কিংবা বিনোদনে অংশগ্রহণ ছিল কড়া নিষেধাজ্ঞার আওতায়, তবে সেই রক্ষণশীল সমাজেই এখন বইছে পরিবর্তনের হাওয়া। ফরাসি বার্তা সংস্থা AFP জানিয়েছে, রিয়াদে এক ফিটনেস স্টুডিওতে এখন গোপনে চলছে বেলি ডান্সের অনুশীলন। মুখ ঢেকে, নাম পরিচয় গোপন রেখে সেখানে অংশ নিচ্ছেন একদল সৌদি নারী। দীর্ঘ কয়েক মাসের প্রচেষ্টার পর সাংবাদিকরা ওই ক্লাসে প্রবেশের অনুমতি পান। আরব সংস্কৃতিতে BellyDance বহুদিন ধরেই বিনোদন ও চলচ্চিত্রের অংশ হলেও সৌদি আরবে এটি দীর্ঘদিন ছিল নিষিদ্ধ। তবুও সাম্প্রতিক বছরগুলোতে দেশটির নারীরা সামাজিক ও পারিবারিক বাধা পেরিয়ে গোপনে অংশ নিচ্ছেন এই শরীরচর্চা ও নৃত্য প্রশিক্ষণে। রিয়াদে এখন গড়ে উঠেছে নারীকেন্দ্রিক যোগব্যায়াম, বক্সিং ও নাচের স্টুডিও, যা একসময় কল্পনাতীত ছিল। সচেতন মহলের মতে, যুবরাজ মোহাম্মদ বিন সালমানের Vision2030 উদ্যোগে সৌদি সমাজ নারীদের স্বাধীনতা বাড়ছে। তারা এখন গাড়ি চালান, খেলাধুলায় অংশ নেন, এমনকি কর্মজীবনেও যুক্ত হচ্ছেন। তবে সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধের প্রশ্নে সমাজ এখনও বিভক্ত। বিশ্লেষকদের মতে, BellyDance আরব উপদ্বীপের বাইরের সংস্কৃতি হওয়ায় এটি সৌদি সমাজে একই সঙ্গে উদ্দীপক ও বিতর্কিত। যেখানে একসময় নারীদের চলাফেরাতেও ছিল কঠোর নিষেধাজ্ঞা, সেই দেশেই এখন নাচের ছন্দে দুলছে তাদের শরীর। প্রশ্ন উঠছে, পবিত্র নগরীতে এমন কর্মকাণ্ড কতটা গ্রহণযোগ্য?